তো ফাইনালি আমরা এয়ারপোর্ট চলে আসছি। সো এই হলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেরই চেকিং শেষ করতে হবে, চেকিং শেষ করে দেন আমাদের ভিতরে যাইতে হবে। সো আমরা এখনো প্রায় ত্রিশ মিনিট বাকি আছে। সো আমি স্লিপিং রুমে আছি। সব থেকে বড় সমস্যা হয়েছে যে একটু ভাষায় ওদের সাথে পাইয়া উঠতে পারি নাই। আমি বের হয়েছিলাম কাজের উদ্দেশ্যে, সেই কাজ করতে করতে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? সো আমি এখন রুমে আছি। সো একটু পরে আমার ফ্লাইট, হ্যাঁ। সো আমার রেডি হয়ে বসে আছি, আমি আজকে একটু পরে চলে যাব। সো আমার বাস হলো পাঁচটার সময়, ভোর পাঁচটার সময়, হ্যাঁ। সো এখন বাজে চারটা বারো বাজে, হ্যাঁ, চারটা বারো বাজে। আমি এখন বাসা থেকে বের হবো, দেন বাসে উঠে আমি এখানে তিরানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাব। সো অনেকদিন কাজ করে ফেললাম, ভিন দেশে আইসা নতুনদের সাথে পরিচয় এবং পুরো জিনিসটা একটা অ্যামেজিং ছিল। সো চলেন আমরা যাইতে যেতে কথা বলি। তারপর আমরা সকালে বাসে উঠে বেরিয়ে গেলাম তিরানা মেইন এয়ারপোর্টে যাওয়ার জন্য। সো এইখানে ওয়েদারটা এবং জায়গাটা এতটা সুন্দর ছিল যা বলার বাইরে, কারণ আমি আসছিলাম রাত্রেবেলা। রাত্রেবেলা আমি ওরকম কিছু দেখতে পাইনি। এখানে জায়গায় জায়গায় অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড় থেকে মেঘ দেখা যাইতেছিল এবং এখানে ঘরগুলা ভাই এতটা সুন্দর লাগছে। নাইমা এখানে মন চাইছে দুটো ছবি তুলি, বাট বাস থামবে না। সো এরপর রাস্তায় দেখলাম যে দুইটা গাধা, মানে এদেশের রোডঘাটে আমি দেখছি গরু, ছাগল, তারপর গাধা, কুকুরও দেখা যায় রাস্তায়, হ্যাঁ। সো অনেকটা Bangladesh এর মতন। তারপর পাহাড় পর্বত দেখতে দেখতে আমরা চলে আসছি মেন সিটিতে। সিটিতে এসে আমরা এখানে যাত্রা ব্রেক নিলাম।
ওকে, সো আমাদের এখানে যাত্রা বিরতি দিচ্ছি। তো এখানে আমরা জানি না প্র্যাকটিসের মতন কি, আমি জিজ্ঞেস করলাম এটা কি হালাল কিনা, ও বললো হালাল। এটা চিকেনের, আমরা যেমন চিকেনের সাসলিক আছে না, সাসলিকের থাকে মেবি। সো ট্রাই করা যাক, বিসমিল্লাহ। অনেকটা প্যাটিসের মতন। হুম, আমি ভাবছিলাম যে পুরো শুক্তো দিচ্ছে মানুষ পাইলি মাংস, বাট না, এটা হলো সাসলিক, চিকেন সাসলিক। তো ফুড is good. সাতটা একচল্লিশ বাজে। হুম, এখন আমরা যাত্রা বিরতিতে আছি। সো খাওয়া দাওয়া করে দেন আবার বাসে উঠতে হবে, কারণ প্রায় পাঁচ ঘন্টার জার্নি। দেন আমাকে এয়ারপোর্ট পৌঁছে আবার এয়ারপোর্টে বুকিং দিতে হবে, কারণ আমাকে হুম আমার পৌঁছতে পৌঁছতে অলমোস্ট এগারোটা বাজে যাবে, কারণ আমার সাড়ে এগারোটার ভিতরে আমার এয়ারপোর্টে যেমনি হোক ঢুকতে হবে। সো বাস যেখানে থামাবে সেখান থেকে আবার এয়ারপোর্ট নাকি আধা ঘন্টা সময় লাগে। সো দেখা যাক কি হয়।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসের সামনে আছি। বাসে ওয়েট করতেছি, কারণ এরা বিশ মিনিট দিছে, বাট আমার পাঁচ মিনিটে খাওয়া দাওয়া শেষ। আমি কোথাও লেট করি না, I am always fast.
তারপর বাসে উঠে কিছুক্ষণ যাওয়ার পরেই ভাই বিশ্বাস করেন আমার মনে হলো যে আমি এক টুকরো ঢাকা সিটিতে চলে আসছি। অনেকটা ঢাকার মতন দেখে আমার মনে হলো যে রাস্তার দুই পাশে রোডঘাটগুলো দেখে এবং আশপাশের বিল্ডিংগুলো দেখে আমার কেন জানি এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে আমি Bangladesh এ কোথাও আছি। তো তারপর এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম এয়ারপোর্ট।
সো ফাইনালি আমরা এয়ারপোর্ট চলে আসছি। সো এই হলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেরই। আমরা এখন এয়ারপোর্টের ভিতরে যা মালপত্র বুকিং দিব। চলেন যাওয়া যাক। ওকে, এবার আমি আর লাকিজ বুকিং দিই নাই, আমাদের চেকিং শেষ। এখন আমরা যাবো গেটে, কারণ এবার লাকিজ বুকিং দিই নাই। লাকিজ বুকিং দিলে খুঁজে পাইতে অনেক সময় লাগে, এই জন্য এবার লাকিজ বুকিং দিই নাই, লাকিজ হাতেই রাখছি। হাতে থাকলে সুবিধা হয় বেশি, লাকিজের পাওয়ার জন্য কোনো সময় ওয়েট করতে হয় না। চলেন ডিরেক্ট গেটে যাই, গেটে যাই আপনার সাথে কথা বলি। চেকিং শেষ করতে হবে, চেকিং শেষ করে দেন আমাদের ভিতরে যাইতে হবে। সো আমরা এখন মাল চেকিং দিব।
সো আমরা এখন আছি তিরানা এয়ারপোর্টে। সো আমাদের বোর্ডিংয়ের জন্য অনেক সময় আছে, কারণ এখন তো আমাদের প্লেন আসে নাই। হ্যাঁ, সো এখন বাজে বারোটা ষোলো। সো প্লেন আসতে এখনো প্রায় ত্রিশ মিনিট বাকি আছে। সো আমি স্লিপিং রুমে আছি। সো এখন আপনার সাথে কয়েকটা কথা বলি। দেখেন, আমি italy থেকে এখানে আসছি, কিন্তু কাজে আপনারা সবাই জানেন, যারা আমার আসার ভিডিওটা দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে যাওয়ার ভিডিও। হ্যাঁ, সো তখন আসছিলাম আমি এখানে কাজে অ্যাজ এ শেফ হিসেবে। হ্যাঁ, শেফ হিসেবে অনেকদিন এখানে কাজ করলাম। মূলত তো আসছি ভাই যে ভিনদেশিদের সাথে কাজ করা একটা এক্সপিরিয়েন্স। বিশ্বাস করেন ভাই, এইখানে আইসে আমি অনেক কিছু শিখছি, কারণ এখানে কিন্তু কোনো বাঙালি ছিল না। আসলে আমি একলা বাংলাদেশি ছিলাম, এছাড়া আমেরিকার লোক ছিল, আর্জেন্টিনার লোক ছিল, অ্যান্ড কলম্বিয়ার লোক ছিল, অ্যান্ড অস্ট্রেলিয়ার লোক ছিল, এবং হ্যাঁ এই কজন, এবং আলবেনিয়ার লোকাল লোক ছিল। সো এদের সাথে কাজ করছি। সব থেকে বড় সমস্যা হয়েছে যে একটু ভাষায় ওদের সাথে পাইয়া উঠতে পারি নাই, কারণ আগে যতটা ইংলিশ পারতাম এখন অর্ধেকও পারি না, কারণ ইতালিয়ান ভাষা যখন শিখছি ইংলিশটা আমি সেভেন্টি পার্সেন্ট ভুলে গেছি। হ্যাঁ, সো এই কদিন আবার ইংলিশটা অনেকটা মনে চলে আসে। সো খুবই ভালো লাগলো ভাই, বিশ্বাস কর আমি অনেক কিছু শিখতে পারছি। হ্যাঁ, ভিনদেশিদের সাথে চলা, তারা কিভাবে চলে, তারা কিভাবে লাইফ লিড করে, কিভাবে তারা এক দেশ থেকে আরেক দেশে চলাচল করে, সো এই সব বিষয়গুলো জানছি। এবং আপনাদের জন্য কিন্তু একটা ভিডিও তৈরি করছি যে কিভাবে আপনারাও মানে বিভিন্ন দেশে ঘুরে কাজ করতে পারবেন, এখানে একটা ভিডিও করছি, কারণ ওদের থেকে অনেক কিছু শিখতে পারছি ভাই। বিশ্বাস করেন, ঘরে থেকে একটা কথা আসে না যে ঘরে থেকে না বেরোলে কিছু শেখা যায় না, আসলেই ভাই কথাটা সত্য। কারণ দেখেন, আমি বের হয়েছিলাম কাজের উদ্দেশ্যে, সেই কাজ করতে করতে আমার ঘোরাফেরা হয়েছে, আমার নতুন মানুষদের সাথে মেলাশে মেশা হয়েছে, অনেক মানে ভিনদেশি ফ্রেন্ড হয়েছে, অনেক কিছু শিখতে পারছি। Good day. এখন আমি যদি আলবেনিয়ার কথা বলি ভাই, Albania as a good country, but এটা অনেকটা Bangladesh এর মতন আপনি বলতে পারেন।
Bangladesh থেকে একটু আপডেট আছে। হ্যাঁ, এই দেশেও দুর্নীতি হয়, দেশের রোডঘাটে পাইপ লাগানো ভুইলা যায় Bangladesh এর মতন, পরে আবার রাস্তা করার পর নতুন করে রাস্তা খনন করে পাইপ টানে। এই দেশের রাস্তায় পোস্টার মানে পোস্টার লাগানো থাকে এবং ধুলা বালি ট্রাফিক জ্যাম সবই আছে, এবং ট্রাফিক পুলিশ ওই যে হাতের মুঠের ভিতর নেয় সেইটাও এই দেশে হয়। অ্যান্ড মনে করেন আর কি সবই আছে। ফুটপাথ দিয়ে দেখতেছি যে হুন্ডা ট্রাফিক জ্যামের কারণে হুন্ডা ফুটপাথ দিয়ে চলতেছে হুবহু Bangladesh এর মতন। বাট এই দেশের শহর অঞ্চল থেকে একটু শহরের বাইরের অঞ্চলগুলো খুবই সুন্দর। আমি ছিলাম শহর থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে হিমারা শহরে, সেইখানে শুধু বিচ আর বিচ এবং পুরোটাই সমুদ্র অঞ্চল। তো সেইখানে এত সুন্দরভাবে এরা সাজাইছে যা বলার বাইরে। তো শহর অঞ্চলে খুবই জ্যাম, বাট আউটসাইড অফ মানে টাউনের সাইডগুলোতে প্রায় জায়গায় টুরিস্ট পয়েন্ট আছে, এবং এরা যে টুরিস্ট পয়েন্টে হিউজ অফ বিল রাখতেছে, যে মানে আপনার এক কথা আমরা যেটা বলি গলা কাটা, হ্যাঁ সেটা কিন্তু এরা করতেছে না। এরা নর্মাল যে দামটা সেটাই রাখতেছে। বাট আমার কেন জানি মনে হলো যে টাউনে আরো দাম বেশি। আমি টুরিস্ট পয়েন্টে যা এই কদিন খাইছি দাইছি, হ্যাঁ, সো এখানে আমার কাছে মনে হয়েছে যে italy র থেকে আর কম দামে আমরা পাইছি। সেম italy র যেই প্রাইস সেই প্রাইসগুলোতে আমরা পাইছি, বাট আমরা যখন শহর অঞ্চলে আসছি সেখানে মনে হলো যে একটু বেশি। তো আমি একটা রেডবুল কিনছি, সেটা হলো মানে আমি বাসে যেখানে থামাইছি রেস্টের জন্য সেখান থেকে একটা রেডবুল কিনছি আড়াইশো লেক দিয়ে। বাট এই রেডবুলটা আমি টুরিস্ট পয়েন্ট থেকে কিনছি একশো পঁচাত্তর লেক দিয়ে। তাহলে বুঝতেই পারতেছেন যে টুরিস্ট পয়েন্ট কত কিছু কম। ভাই এইখানে ঘুরতে আসলে ডিরেক্ট হিমারা শহরে চলে যাবেন, এখান থেকে বাস আছে তিরানা মেন সেন্টার থেকে বাস যায়। হ্যাঁ, আপনার হয়তো বারোশো লেক খরচ যাবে, যেটা বারো ইউরোর মতন, বারো তেরো ইউরোর মতন যায়। হ্যাঁ, আপনি চাইলে দেশে ইউরোতেও ট্রান্সফার করতে পারবেন, আপনার যে টাকা চেঞ্জ করতে হবে এরকম না, এরা ইউরো অ্যাকসেপ্ট করে। হ্যাঁ, সো ভালোই লাগলো ভাই, এই কদিন কাজ করলাম, ঘুরলাম ফিরলাম। মূলত কি ভাই সমুদ্র অঞ্চলে কাজ করছি তো, সো কাজ শেষে যখন সমুদ্রে প্রায় এসে বসতাম না, সকল ক্লান্ত দূর হয়ে যেত।
তারপর দেখলাম আমাদের বোর্ডিং টাইমের সময় হয়ে গেছে, মানে আমাদের প্লেনে উঠতে হবে। সো প্লেনে ওঠার জন্য আমরা দোতলা থেকে নিচতলা চলে আসছি এবং নিচতলা আইসা শপিং মল, শপিং মলের চার সাইডে যা দেখতেছি ভাই একদম ওয়াও, মন চাইতেছে সব কিনা নেই, বাট এখানে প্রাইস অনেক বেশি। ইউরোপের এয়ারপোর্ট থেকে এই এয়ারপোর্টে অনেক বেশি প্রাইস, এবং চার সাথে ব্যাগ অ্যান্ড চার সাথে শুধু বোতল আর বোতল। ভাই এত বোতল দেখে আমার নিজের মাথা ঘুরে গেছে, মন চাইছে যে কয়েক বোতল নিয়ে নেই ভাই ব্রাদারের জন্য পাঠিয়ে দিব না, বাট italy তে আরও বেশি বোতল পাওয়া যায়। হ্যাঁ, সো সবাই দেখতেছি যে বোতল নিতেছে, যদিও আমি অ্যালকোহল পছন্দ করি না, বাট দেখতে অনেক সুন্দর অ্যালকোহলের বোতল এবং কার্টুন কিন্তু দেখতে অনেকটা সুন্দর। তারপর আমরা চলে গেলাম আমাদের প্লেনের সামনে, মানে এখানে আমরা এখন লাস্ট চেকিং দিয়ে আমরা আমাদের প্লেনের জন্য বসতে হবে। সো এখানে আমরা অপেক্ষা করতেছি আমাদের প্লেনের জন্য। আমাদের প্লেন এখনও আসে নাই, কারণ আমাদের প্লেন অলরেডি এক ঘন্টা লেট চলতেছে, যে কারণে এক ঘন্টা পর আসবে। সো এক ঘন্টা পর আমাদের প্লেনটি জায়গায় আসলো, দেন আমরা প্লেনের সামনে চলে আসছি।
এখানে এসে পোস্ট টোস্ট দিলাম, করে একটা ছবি তুললাম, ছবি তুললাম, আমরা প্লেনে উঠলাম।
সো আমি যখনই প্লেনে টিকিট কাটি না কেন, উইন্ডো সিট ছাড়া টিকিট আমি কাটি না, সবসময় উইন্ডো সিট ব্যবহার করি। উইন্ডো সিট ব্যবহার করে ফিলিংটা অনেক জোস আছে।
তারপর ভিতরে দেখলাম যে কেবিন ক্রুরা সবকিছু ঠিক করতেছে। দেন মন খারাপ হচ্ছিল একটু, কারণ একটা জায়গায় এতদিন ছিলাম, হ্যাঁ, তাদের সাথে পরিচিত হয়েছি, বিদেশিদের সাথে কাজে অনেক কলিগ ছিল, প্রায় বিশ পঁচিশ জন কলিগের সাথে কাজ করছি। সো অনেক ভালো একটা দিন ছিল। হ্যাঁ, সো সব কিছু অনেকটা মিস করবো। তারপর দেখতে দেখতে দেখলাম আমাদের প্লেনটা ছেড়ে দিল। সো প্লেনটা অনেকটা আকাশে, আকাশে একটু আপনাদেরকে আকাশের ভিউ দেখাই সুন্দর একটা মিউজিকের সাথে। সো এখান থেকে দেখেন ভাই সমুদ্রগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং সমুদ্রের পানিটা অনেকটা সুন্দর। যেহেতু আমাদের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইট, সো অনেক ক্ষুধা লাগছে। সো একটা স্যান্ডউইচ অর্ডার করছি। এই স্যান্ডউইচটা বিমানে ওরা বিল রাখছে সাড়ে ছয় ইউরো। ভাই এটা বাইরে কিনতে গেলে আমার এক থেকে দেড় ইউরো খরচ যেত, বাট আমার ক্ষুধা লাগছে যে কারণে করার কিচ্ছু নাই। এরা সাড়ে ছয় ইউরো দাম রাখছে। এটা একটা চিকেন ভেজিটেবল স্যান্ডউইচ। সো এটাকে আমাকে খাইতে হয়েছে যেহেতু ক্ষুধা লাগছে। সো তারপর বাইরে রোড দেখলাম যে আমরা italy অলরেডি চলে আসছি। সো আমাদের আর কিছুক্ষণ পরে ল্যান্ড করবে। সো দেখতে দেখতে প্লেন ল্যান্ডিং এর সময় হয়ে গেছে। সো দেখলাম প্লেন ল্যান্ড করবে। পাইলট বারবার স্পিকিং এ বলতেছিল, মানে কথা বলতেছিল যে আমাদের প্লেনটা ল্যান্ড করবে, সবাই সিট বেল্ট টাইট করে বেঁধে নিন। সো আমিও সিট বেল্ট বেঁধে বসে পড়লাম প্লেন ল্যান্ডিং এর জন্য। সো প্লেন ল্যান্ড করলো, দেন পাইলটের জন্য আমরা সবাই একটা ক্লাপ করলাম, মানে হাতে তাল দিলাম। দেন আমরা এখান থেকে বের হয়ে বাসে করে এয়ারপোর্টে ভিতরে ঢুকবো, অ্যান্ড সেখান থেকে ইমিগ্রেশন শেষ করে আমাদের বের হইতে হবে। খালি ইমিগ্রেশন আর ইমিগ্রেশন ভাই, প্লেনে চড়াই একটাই সমস্যা, জায়গায় জায়গায় ইমিগ্রেশন। হ্যাঁ, সো ইমিগ্রেশন শেষ করে আমরা সোজা বাসা চলে আসছি। এরপর আর কোনো ভিডিও ফুটেজ নিতে পারি নাই। সো এই ট্রিপটা আমরা অনেক মজা করছি, অনেক কিছু করছি। সো এই ট্রিপ নিয়ে আমাদের সব ভিডিও আপনারা youtube চ্যানেলে দেখতে পারবেন, সো সেখান থেকে দেখে আসবেন। সো আর ক্লান্ত এবং টায়ার্ড থাকার কারণে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো আল্লাহ হাফেজ, ভালোবাসা সবাইকে এখানেই বিদায় নিচ্ছি।